নিউ ইয়র্কের জ্যাকসোন নিউইয়র্কের থেকে আজকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিদিন আমরা আজকে কথা বলবো হচ্ছে বর্তমানে কি চলছে দেশে কোন জায়গায় সমন্বয়করা রাজনীতিটা কিভাবে করছে ছাত্র রাজনীতিকে আমরা আসলে কীভাবে দেখতে পাই গণমাধ্যমের স্বাধীনতাটার বিষয়ে আমরা কি জানতে চাই কি করতে চাই সেই বিষয়ে আমরা কথা বলার জন্য আজ আমরা সঙ্গে পেয়েছি বিএনপির যুগ্ম মহাসচিব জনক শহীদ চৌধুরী এনিকে জনক শহীদুদ্দিন চৌধুরী এনি আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে সময় দিয়েছেন আমরা আপনার আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে কথা বলার জন্য আরও থাকছেন আমাদের সাথে কথা বলার জন্য আরও থাকছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা ব্যস্ততা জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম আপনি আপনার এই ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন সেজন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞতা জানাই আপনাকে আন্তরিক ধন্যবাদ আজকের অনুষ্ঠানটি করতে গেলে আপনি দেখলেন যে আমি আসলে একটু জায়গার নাম ভুল বলছি কারণ আমার মধ্যে এক ধরনের আনন্দ এবং উচ্ছ্বাস কাজ করছে কারণ আমরা তিনজন একই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছি যদিও আমি অনুষ্ঠান শুরুর আগে আমি এনি ভাই এবং নাহিদ আমরা আলোচনা করছিলাম যে আসলে আমি আর এনি ভাই একটু কাছাকাছি সময় হলো একই সময়ে বিশ্ববিদ্যালয়ে পড়লো নাহিদ একদমই আমাদের পরবর্তী প্রজন্মের প্রতিনিধি আমাদের সম্মানিত মাননীয় উপদেষ্টা সেই জন্য এনি ভাই আমরা আপনার অনুমতি নিয়েই আমি প্রথম প্রশ্নটা নাহিদকে করতে চাই নাহিদ আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল ধন্যবাদ আপনাকে এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টে রিটটি করা হলো মানে রিড মানে হাইকোর্টের রায় হলো এবং যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যেই আন্দোলন আমরা আঠারো সালে করেছি যেটার ফলে কোটার আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হলো সেটাকে আবার নিয়ে আসা তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে এবং আন্দোলনটা আসলে শুরু থেকে খুবই গোছানো ছিল কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায় এটা যেটা অনিবার্যভাবেই যেটা হওয়ার ছিল আর উপদেষ্টা ইসলাম আমরা আসলে এক একটি শব্দ খুব বেশি শুনছি কয় ধরে যে মাস্টারমাইন্ড আন্দোলনের মাস্টারমাইন্ড আসলে এই মাস্টারমাইন্ড ব্যাপারটা কি মানে তিনি কীভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টার মাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা সতস্রুত আন্দোলন তো এখনই মাস্টার মাইন্ডের কথাটা কাটলো মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ হি ওয়াজ মাস্টার মাইন্ড অফ অল দোজ থিংস দেখুন আন্দোলনটা আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা লিডারলেস মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আর সারা দেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয়ে পিছন থেকে এটা পরিচালনা করেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ যার ক্ষেত্রে কথাটি বলা হচ্ছে তিনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকে সাহায্য সহযোগিতা করেছেন কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টারমাইন্ড এই শব্দটার সাথে কিন্তু একমত নই সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে অনেকে বলছেন ডক্টর ইউনিসু সেটাই বলেছেন কিন্তু আমরা আসলে এটা এমনভাবে দেখতে চাই না আমরা এটা একটি জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখি তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আপনি আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন এটা কি ছত্রিশ দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন নাকি এই আন্দোলনের পিছিয়ে যে আরো দীর্ঘ ব্যাকগ্রাউন্ড রয়েছে আমরা যারা দীর্ঘ সাত আট বছর ধরে লড়াই সংগ্রাম করেছি ক্যাম্পাস গুলোতে বিভিন্ন আন্দোলন করেছি রাইট সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা রয়েছে এবং এডভাইজার ইসলাম আমরা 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 আপনার কাছে আসবো আপনাদের ওই পূর্ববর্তী আন্দোলন অবশ্যই এটা 36 দিন আন্দোলন আমি মনে করি না সেটার সাথে আরো অনেক বিষয় আছে আমি একটু একটু এনিভাইয়ের কাছে যাই আপনার আপনার কাছে আবার আসবো এনিভাই শেখ হাসিনা সরকার পতনে আপনাদের আপনাদের সমর্থন অংশগ্রহণ ত্যাগ থাকলেও নেতৃত্বের ভূমিকা আপনারা ছিলেন না গত দশ বছরে বিভিন্ন সময় সরকার পতনে ডাক দিল তাতে সফল হননি ছাত্ররা যা করে দেখিয়েছে আপনারা তা পারছিলেন না কেন এই নিয়ে আপনাদের কোনো আত্মমূল্যায়ন রয়েছে কিনা এনিভাই এনি ভাই জি ধন্যবাদ খালেদ মহিউদ্দিন আপনাকে বিশেষ করে আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার নাহিদ আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই যারা শুনছেন আমি প্রথমেই বলছি বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন গুম খুনের শিকার হয়েছেন আমি তাদের আত্মার কামনা করছি আপনারা দীর্ঘদিন থেকে লক্ষ্য করে আসছেন যে প্রায় পনেরো ষোলো বছর আমাদের মামলা হামলা অত্যাচার নির্যাতন গুম খুনের শিকার এটা শুধু আমরা বিএনপির নেতাকর্মী সেটা বললে খুবই ভুল হবে সাধারণ মানুষ সেখানে অনেক ত্যাগ স্বীকার করেছে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পোষার জন্য আমরা বারবার চেষ্টা করেছি আঘাতপ্রাপ্ত হয়েছি বাধাপ্রাপ্ত হয়েছে সর্বশেষ আপনারাই লক্ষ্য করেছেন যে ছাত্র জনতার আন্দোলন কিভাবে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে এবং সেখানে এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সেখানে এই দেশে তরুণ সমাজ ছাত্র সমাজের ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল আমরা সেখানে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে আমরা নির্যাতিত হয়েছি ছাত্ররা নির্যাতিত হয়েছে ছাত্ররা শিকার হয়েছে যারা দেখেন যে হেলিকপ্টারে পর্যন্ত সেখানে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা গ্রেপ্তার হয়েছি ওই পর্যায়ে এবং গ্রেপ্তারের পরে এটা এক আগস্ট বলতে পারেন বা দুই আগস্ট শহীদ মিনার থেকে যখন আমাদের এই ছাত্ররা তাদের ওটা বিরোধী আন্দোলনটাকে আরো গতিতে নিয়ে যায় এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল মেধাবী ছাত্রদের ওটা সংস্কারের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম সেখান থেকে যখন আহ্বান করা হলো শহীদ মিনারে সকল রাজনৈতিক দলকে তারা যখন আহ্বান করেছে সকল রাজনৈতিক দল সেখানে একত্রিত হয়ে মোটামুটি আমরা আমরা যেটি জানতে চাইছিলাম যে অবশ্যই যেটি আসলে উপদেষ্টা ইসলাম যে কথাটি তুললেন আমরা এই কথার সাথে আসলে সম্পূর্ণভাবে একমত যেটি আসলে ছত্রিশ দিনের আন্দোলন না তার আগেও তারা অনেক কিছু হয়েছে কিন্তু আপনারা কি মনে করেন না যে যে আন্দোলনটির আসলে নেতৃত্ব দেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির মানে যদি আমি এটাকে সরকার আন্দোলন বলি সেই আসলে বিএনপি দিতে পারে নাই এর কিছু এখানে এখানে আসলে কি আমি আমি কেন পার্ট করব এখানে ছাত্ররা বলতে আমরা তো একসঙ্গে মিলেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরা দেশবাসী একত্রিত হয়েছে সুতরাং এখানে ছাত্র যে জনতার যে আন্দোলন সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে এটাই স্বাভাবিক যুবকরা সবসময় দেখেছি যে সেই নাইনটিতে বলেন তার আগে বলেন সেই স্বাধীনতার সময় ছাত্ররাই তো অগ্রণী ভূমিকা পালন করেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে আমাদের টার্গেটটা কি ছিল দেশকে রক্ষা করা দেশের জন্য আন্দোলন করা দেশের জন্য সংগ্রাম করা লড়াই করা এখানে আমি যে খুব ক্রেডিট নিতে হবে যে ক্রেডিট জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় বলেছেন দেশ বাঁচাও বাঁচাও মানুষ বাঁচাও আমাদের তারক সাহেব আমাদের আহ সকলকে একত্রিত করার চেষ্টা করেছেন সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে এরপরে যখন কোটা এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন তখনও তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি ইনশাল্লাহ আমরা কামিয়াব হয়েছি এখন যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে মানে এই যে যেটাকে একটা লিডারলেস

তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না দেশবাসীর আন্দোলন ছিল সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ ছিল না আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি ছাত্ররা আমাদের আন্দোলনের গতি বৃদ্ধি করেছে সুতরাং এখানে পাঠ করার কোনো প্রয়োজন নাই তাদের সঙ্গে আমাদের কোনো কম্পিটিশন নাই আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসল আমার মনে যা এটা আপনি একদম খুব চমৎকার ভাবে বলেছেন জনাব নাহিদ ইসলাম আপনার কি এই বিষয়ে কোনো কিছু বলার আছে আপনি যদি ছোট করে বলেন নাহলে আমরা পরের প্রশ্নে যেতাম না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান আমরা দেখি সেটি কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা দেখেছে সেটা উনসত্তর বলে বলেন এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে ঊনসত্তর বলে সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিল সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই বিএনপি আওয়ামী লীগ সহ ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই অগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না জনাব ইসলাম আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে জি একথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের ত্যাগটাই সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নরে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামায়াতের নেতাকর্মীরা বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনি বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা অবশ্যই অবশ্যই সেই ত্যাগটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনুস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন ওরা যা বলবে সেটাই বলবে হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কি হয় দেখেন নাহিদ না না অবশ্যই এটা তো বিগত ষোলো বছর আমরা আরো বলি ওয়ান থেকে যে আমাদের বিরাজনীতিকরণ শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের এই রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতাকর্মীরা কর্মীরা যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলে পরেও তারা বারবার মাঠে নেমেছে তারা নামার পর নামার কারণে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি রাজনীতি কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যে জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করেই এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগতভাবে বললেও কিন্তু ছাত্রদল বলেন বলেন বা বা শিবির বামপন্থী সংগঠন আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে আমার মনে যে যেমন নাহিদ ইসলাম এটা খুব পরিষ্কার করে বলেন নাহিদ ইসলামের কাছে প্রশ্নে যাওয়ার আগে আমি একটু কাছে যেতে চাই নাহিদ ইসলাম আপনাকে আমি প্রশ্নটি করে রাখি না ঠিক আছে আসছি আমি প্রশ্নে এনি ভাই আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার যে সরকারকে কেউ ফেসিস্ট বলছেন যে সরকারকে কেউ নিপীড়ক বলছেন সেরকম আর একটা সরকার চাই না সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপরও ছিল কিন্তু যে আমাদের যে ভয় ছিল এনে ভাই আপনার কাছে কি মনে মনে হয় না সেই ভয়টা খুব অমূলক ছিল না আমি দুই একটা উদাহরণ দেই এই আন্দোলনের আপনাদের সহচর সাবেক ডাকসু ভিপি বা ডাকসু বিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপি ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখলদারিত্ব ধরিত করেছে নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে এ নিয়ে আপনাদের শীর্ষ তারা হুঁশিয়ারি দিচ্ছেন বহিষ্কার করেছেন কমিটি স্থগিত করছেন তবু থামছে না কেন আমরা কি এটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকবে যেটি বিগত সরকারের সময় আমরা এটি দেখেছি দেখুন আমরা খুব পরিষ্কারভাবে আমাদের কথাগুলো জাতির সামনে আমরা তুলে ধরেছিলাম আমরা সাত তারিখে আমরা একটা সভা করেছি সমাবেশ করেছি সেই সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব স্পষ্ট ভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন জাতির সামনে অনেকে সেই সমাবেশটা নিয়েও তখন চিন্তা বলেছিল যে এই মুহূর্তে সভাটা না করলে হয়তো হতো কিন্তু একটা বৃহৎ দলের কিছু মেসেজ আমাদের ওই মুহূর্তে থাকার দরকার ছিল এবং সেই মেসেজগুলো পরবর্তীতে সত্যি হয়েছে যে আমাদের যে দিকনির্দেশনা যে আমাদের এই জাতির সামনে সেখানে বিএনপি কিছু মেসেজ সরাসরি থ্রো করেছে এবং আমাদের চেয়ারপার্সন দেশে বেগম খালেদা জিয়া তিনিও পরামর্শ দিয়েছেন দেখুন পনেরো বছর প্লাস পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে পালিয়ে গেল এবং দেশে একটা স্বাভাবিক রাজনীতি আসার মতো সুযোগ তৈরি হলো যদি পাঁচ তারিখ ছয় তারিখে দেশে বা সাত তারিখে দেশে যদি আরো বেশি হয়তোবা মারা যেত তাহলে অবশ্য কিছু ছিল না কিন্তু তা হয় নাই শক্ত হাতে আমরা সেটা মূল্যায়ন করেছি শক্ত হতে আমরা সেটা ফেস করেছি এবং সাত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজটা এমনই ছিল যে কোনোভাবে যে আমাদের কোন দলীয় নেতাকর্মী অথবা বিএনপির নামে যদি কেউ কোনো চাঁদাবাজিতে যায় বা কোনো ধরনের প্রতিশোধ স্প্রিয়া নিয়ে সেখানে আঘাত করতে যায় তাহলে কিন্তু আমরা সরাসরি পার্টি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো এবং সেই ব্যবস্থা আমরা নিয়েছি এমনও আপনারা অনেকখানে লক্ষ্য করেছেন যে আমাদের দলের নামে কেউ যদি কোনো ধরনের উশৃঙ্খল বা বিশৃঙ্খল আচরণে জড়িত হয় তার বিরুদ্ধে আমরা মামলাও করেছি গ্রেপ্তারও করেছি এখন সেই পর্যায়েটি হয়তো অনেক কমে গেছে এবং নাই আমাদের দলের নাম অনেকে ব্যবহার করার চেষ্টা করেছে আমরা খুব শক্ত হাতে আমাদের দলের পক্ষ থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছি আর আপনি যেটা বলছেন যে দেখেন গত 15 বছরে 1.5 লক্ষ মামলা 60 লক্ষ সাধারণ নেতা কর্মীদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে অনেক মামলা ছিল আমাদের না কি সবই ঠিক আছে কিন্তু সবই ঠিক আছে কিন্তু কেউ কেউ মাঠের কেউ কেউ বলছেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন আপনারা যে আর্থিক ক্ষতির আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন আপনারা গেলে সেটি পুশিয়ে নিতে চাইবেন ব্যাপারে ঠিক না না আমি বলি আমরা বলেছি বারবার যে আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না এবং আমরা আমাদের নেতা কর্মীদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলেন আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল গণমানুষের মানুষের দল আমাদের নাম ভাঙিয়ে অনেকে অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিল আমরা প্রতিশোধ কোনোভাবেই আইনের বাইরে নেওয়ার চেষ্টা করব না যেহেতু এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই যে অ্যাডভাইজার নাইস রয়েছেন তাদের প্রতি আমাদের উদার আহ্বান ছিল যে এই যে বাস ট্রাক টার্মিনাল তারপরে আপনি যদি আপনি বলেন যে স্টেশন আপনি যদি বলেন বালুমহল আপনি যদি বলেন টেম্পো স্টেশন এই ধরনের অনেক জায়গায় চাদা এই দেশে কালেকশন বিভিন্নভাবে হয়ে আসছে অতীতে সুতরাং এগুলা কিন্তু একটা গভর্নমেন্টের দায়িত্ব কোনোভাবে একটা দল পরিবর্তন হলো একটা সরকার চলে গেল সেটা আবার আমাদের কেউ সেখানে দখলে যাবে না সেটার কোনো সুযোগ নেই আমরা সেখানে হস্তক্ষেপ করেছি এবং गवर्नमेंटের দায়িত্ব হলো সেখানে আগের আগের অর্ডার গুলোকে করবে এবং নতুন করে নতুন করে সেটা সরকার আবার তাদের নিয়ে আসবে অর্থাৎ জানো আমাদের দলের কেউ নাম ভাঙ্গিয়ে

কটুক্তির অভিযোগে যিনি মামলা করেছেন না না কখনোই না আর এই এখানে একটা যেটা হয়েছে যে ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা আমার নামে যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকে তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই এই মামলায় যাতে গ্রেফতার না করা হয় একটা এই মামলাটি এবং সাইবার সিকিউরিটি আমরা আমরা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে এই সংশোধন করব তো এক সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা আমরা এই ধরনের মামলাকে তো আসলে বিরোধিতা করি যার নাইদ ইসলাম সম্প্রতি গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন তার সঙ্গে আওয়ামী লীগ আমলের এক সময়ের তথ্যমন্ত্রী জনাব হাসান মাহমুদের কথার মিল পেয়েছেন অনেকেই যা আবার ডিজাইন করে দুজনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়েছে আমরা কি এখনও আগের মতোই স্বাধীন কিনা আমি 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 দর্শকদের একটু দেখাতে চাই দর্শকরা অবশ্যই একটু দেখতে পারবেন না যে ডিজাইন দিয়ে যে এটা করা হয়েছে এটা আমরা প্রথম আলো পত্রিকাতে দেখেছি যেখানে দেখা যাচ্ছে যে জনব নাহিদ ইসলামের যে আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু একই ধরনের কথা আসলে হাসান মাহমুদ বলেছিলেন আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রের বিকাশ গণতন্ত্রের বিকাশ জড়িত ইত্যাদি ইত্যাদি ইসলাম এটি নিশ্চয়ই আপনার চোখেও পড়েছে এই হাসান মাহমুদের সাথে তুলনাটা কেমন উপভোগ করছেন জনাব নাহিদ ইসলাম যারা এটি তুলনা করছে তারা হয়তো জানি না কি জন্য তুলনা করছে জি এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি আহ ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয় গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয় তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা আমি আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা দর্শকদের কাছে এই প্রশ্ন করেছিলাম যে তথ্য নাহিদ ইসলাম প্রশ্ন তুলেছেন গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে প্রচারণা করা যাবে কিনা এই প্রশ্ন সঠিক বলে মনে করেন কিনা শতকরা সাতাত্তর ভাগ দর্শক এতে সঠিক বলে মনে করছেন শতকরা তেইশ ভাগ দর্শক একে সঠিক বলে মনে করছেন না পঞ্চাশ হাজার দর্শক ভোট দিয়েছেন কিন্তু জনাব নাহিদ ইসলাম এটি আমরা এখন চিত্র দেখতে পাচ্ছি জনাব নাহিদ ইসলাম প্রায় প্রায় উনিশশো থেকে এটা একত্রিশ বছর ধরে সাংবাদিকতা করি পড়াই করি করাই এই দাবি নিয়ে আমি বলতে চাই যে আপনি যেটিকে বলছেন হচ্ছে স্বাধীনতার কথা বলে ফেসিসদের প্রচারণা ফেসিসদের প্রচারণার তো অনেক বেশি বয়স না এবং ফেসিসদের প্রচারণা তো আসলে অন্যরা আলাদা করতে পারে যেমন আওয়ামী লীগ আমলে আমরা আলাদা করতে পারতাম আপনি যদি ফেসিসদের প্রচারণা বলে কারো জবান বন্ধ করতে চান এটি আসলে খুব ঠিক কাজ হবে কিনা আমার